আজকেও পৃথিবীর বিভিন্ন দেশের টাকার রেটটা নিম্নমুখী আছে এবং কিছু কিছু দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। তো সঠিক রেটটা আপনারা জানতে অবশ্যই আমাদের এই প্রবাসীর আওয়াজের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার আশেপাশে বন্ধুবান্ধব যারা আছে সবাইকে দেখার সুযোগ অবশ্যই করে দিবেন। তো দর্শক, আজকে জেনে নেওয়া যাক পৃথিবীর সব দেশের টাকার রেট। সর্বপ্রথম আপনাদের জানাবো আজকে মালয়েশিয়ান 1 রিঙ্গিত সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে 27 টাকা বরাবর এবং বিকাশে পাবেন 26 টাকা 65 পয়সা, ক্যাশ পাবেন 26 টাকা 65 পয়সা। দর্শক, সৌদি আরবের 1 রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 32 টাকা 54 পয়সা এবং বিকাশে পাবেন 32 টাকা 34 পয়সা, ক্যাশ পাবেন 32 টাকা 34 পয়সা। মার্কিন 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 120 টাকা 38 পয়সা, বিকাশে পাবেন 120 টাকা 29 পয়সা, ক্যাশ 123 টাকা 39 পয়সা। দর্শক, ইউরোপীয় 1 ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 127 টাকা 40 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 127 টাকা 40 পয়সা, ক্যাশ 127 টাকা 40 পয়সা। দর্শক, ইটালিয়ান 1 ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 127 টাকা 40 পয়সা, বিকাশে 125 টাকা 25 পয়সা, ক্যাশ পাবেন 123 টাকা 36 পয়সা। দর্শক, ব্রিটেনের 1 পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 148 টাকা 27 পয়সা, বিকাশে পাবেন 145 টাকা 60 পয়সা, ক্যাশ পাবেন 145 টাকা 84 পয়সা। সিঙ্গাপুরে 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 89 টাকা এবং বিকাশে পেয়ে যাবেন 89 টাকা এবং ক্যাশ পাবেন 87 টাকা 23 পয়সা। অস্ট্রেলিয়ান 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 76 টাকা 24 পয়সা, বিকাশে পাবেন 76 টাকা 24 পয়সা, ক্যাশ পাবেন 73 টাকা 91 পয়সা। নিউজিল্যান্ডের 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 67 টাকা 38 পয়সা, বিকাশে পাবেন 67 টাকা 21 পয়সা, ক্যাশ পাবেন 64 টাকা 1 পয়সা। দুবাই 1 দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 23 পয়সা, বিকাশে পাবেন 33 টাকা 23 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 2 পয়সা। কানাডিয়ান 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে বরাবর 87 টাকা এবং বিকাশে পাবেন 87 টাকা 2 পয়সা, ক্যাশ পাবেন 87 টাকা 20 পয়সা। দর্শক, দুবাই 1 দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 23 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 33 টাকা 23 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 20 পয়সা। দর্শক, ওমানি 1 রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 315 টাকা 50 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 315 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 315 টাকা 50 পয়সা। দর্শক, বাহরাইনি 1 দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 323 টাকা 28 পয়সা, বিকাশে পাবেন 322 টাকা 35 পয়সা, ক্যাশ পাবেন 322 টাকা 40 পয়সা। কুয়েতি 1 দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 394 টাকা 74 পয়সা, বিকাশে পাবেন 388 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 388 টাকা 90 পয়সা।
দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 51 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 33 টাকা 51, ক্যাশ পাবেন 33 টাকা 52 পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 131 টাকা 38 পয়সা, বিকাশে পাবেন 130 টাকা 13 পয়সা, ক্যাশ পাবেন 129 টাকা 14 পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 6 টাকা 48 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 6 টাকা 48 পয়সা, ক্যাশ পাবেন 6 টাকা 48 পয়সা। দক্ষিণ কোরিয়ান এক ওন 0.834 পয়সা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 1 টাকা 38 পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব। সেই পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।